নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনো মতেই মেনে নিতে পারছিলাম না। আমার স্বামী মারা গেছে আজ থেকে ৬ মাস। ৬ মাসের জীবনে নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমার।
আগে। আমাকে।
১৮ বছর বিয়ে হওয়াতে ২০ বছরে বিধবা হয়ে গেছি আমি।
আমি।
বিধবা হয়ে শ্বশুর বাড়িতে থাকাটা অনেক যন্ত্রদায়ক হয়ে গেছে।
ভালো।
ভালোবেসে ক্লাসমেটের হাত ধরে বাবা মায়ের সংসার ছেড়ে গিয়েছিলাম আমি।
আমি।
শাশুড়ি আমাদেরকে মেনে না নিলেও ফেলে দেয়, শাসনেও রাখেনি, তবে নিষেধ ছিল আমাদের গর্ভে যেন সন্তান কোনোভাবেই না আসে।
নি।
শাশুড়ি আমাকে সবসময় বলতো, তোমাকে আমি স্পষ্টভাবে বলে দিই, আমার সন্তান তোমার কাছে আসার চেষ্টা করলে তুমি কিন্তু কোনোভাবেই সুযোগ দিবে না, কখনই তোমার গর্ভে কোনো সন্তান আসুক এটা আমি কখনোই চাই না।
সে। আমার না। না।
তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, ও তো আমার স্বামী, ওকে আমি আমার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারি না, তারপরও আমি ওকে কতদিন আটকে রাখবো?
আমি। না। বো।
যদি আমার কাছে জোর করে চলে আসে তাহলে হয়তোবা আমার গর্ভে তার সন্তান চলে আসবে, আর আপনি বা কেন আমাকে সন্তান নিতে নিষেধ করতেছেন?
বে।
আপনার ছেলে আমাকে বিয়ে করেছে, সন্তান হলে সেটা তো আর অবৈধ হবে না।
সেন। সে। না।
তখন আমার শাশুড়ি বলল, কোনটা অবৈধ আর কোনটা বৈধ সেটা নিয়ে তোমার সাথে আমি তর্ক করতে চাই না, আমি যেটা বলেছি সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আমি তোমাকে এখানে থাকতে দিতে পারবো না।
না। হবে।
আমার শাশুড়ি আমাকে কেন সন্তান নিতে দিবে না সেই দিন আমি সেটা বুঝতে পারলাম।
না। পারলাম।
আমাদের বিয়ে ৬ মাস পরে হুট করে আমার স্বামীর ডেঙ্গু হলো। কত ওষুধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কিন্তু কিছুই ফেরাতে পারলো না আমার স্বামীকে।
টি।
শেষ সময়ে আমার স্বামী আমার শাশুড়ি হাত ধরে বলছিল, আমার বউকে রেখে গেলাম তোমার কাছে, তুমি সাবধানে রেখো, অনেক ভরসা করে তোমার কাছে রেখে গেলাম আমি ওকে।
চে।
যদি শেষ দিনের বিচারের সুযোগ হয় তাহলে আমি আমার আমানত তোমার কাছে বিচার করব।
বো।
তখন আমার শাশুড়ি বলেছিল, ও আমার মেয়ের মতো, ও আমার কাছেই থাকবে, তুই কোনো চিন্তা করিস না বাবা, তাকে আমি একটা ফুলের টোকাও দিতে দিব।
তো।
আমার স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ি এইভাবে আমানত রক্ষা করবে আমি এটা কখনোই ভাবতে পারিনি।
না।
আজ মনে হলো আমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে বাচ্চাটাকে নিয়েই আমি রাত কাটাতে পারতাম।
তো। তাম।
একদিন আমার বাবা ভাই আমাদের বাড়িতে এসেছিল, তখন তারা আমার শাশুড়িকে বললেন তারা আমাকে নিয়ে যেতে চায়।
চাই।
আমার বাবা ভাই আমাকে আরেক জায়গায় বিয়ে দেওয়ার কথা বললে তখন আমার শাশুড়িও কোনো আপত্তি করেন। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আশা করি আপনারাও কোনো আপত্তি করবেন না।
নি। চাই। না।
আমরা আমাদের মেয়েকে নিয়ে যেতে এসেছি।
ছি।
প্রথম দিকে আমার শাশুড়ি একটু না করলো, বলল আমার ছেলে নেই তো কি হয়েছে, ও আমার কাছে আমার মেয়ের মতোই থাকবে, যদি তোমরা ওকে নিয়ে যান তাহলে আমি আমার ছেলের স্মৃতিটুকুও হারিয়ে ফেলব।
ল। বে। বো।
পরক্ষণে আমার শাশুড়ির মনে পড়ল আমার চোখের সামনে যুবতী মেয়ে চোখের জল নিয়ে ঘুরে বেড়াবে, এটা তার পক্ষে সহ্য করা কোনোভাবেই সম্ভব না।
না।
তাই আমার শাশুড়ি আমার বাবা ভাইকে বলল, ঠিক আছে ওকে তোমরা নিয়ে যাও, জন্য যেটা ভালো হবে আশা করি সেটাই করবে।
যাও। বেন।
এদিন আমি আমার বাবা ভাইয়ের সাথে আমার বাড়িতে চলে গেলাম।
গেলাম।
কন্যা বিদায়ের মতো আমার শাশুড়ি আমাকে বিদায় দিলেন।
আমি
আমি আমার বাবার বাড়িতে ৩ দিন আসার মাথায় আমার শাশুড়ি আবার আমাদের বাড়িতে হাজির হলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে অনেক কান্নাকাটি করলেন।
আমার বেহাই
সাহেব, আমি আমার হাবিবাকে আমার কাছে রাখতে চাই, আমি আমার মেয়ের মতোই মনে তাই বলছি ওকে আপনি আমার বড় ছেলের জন্য দিয়ে দিন।
ওকে করি
আমি আমার শাশুড়ির কথায় আপত্তি জানিয়ে বললাম, এ কি বললেন মা, আমি আমার স্বামীর জায়গা অন্য কাউকে কখনোই দিতে পারবো না।
দিন আপনি তখন
তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, আমি যখন তোর বয়সে ছিলাম তখন আমার প্রথম সন্তান জন্মের সময় মারা যায়।
মারে সেদিন
দিন আমাকে সন্তান হারানোর যন্ত্রণা কুরে কুরে খেয়ে ফেলেছিল। অনেক চিকিৎসার পর আমার বড় সন্তানের জন্ম হয়।
হয়
বড় সন্তান জন্ম হওয়ার ২ বছর পর জন্ম নিল সাপরে আমার জরায়ু কেটে ফেলতে হয়েছিল।
পেন
পর থেকে আমি কোনো আর সন্তান জন্মগ্রহণ দিতে পারি। তাই আমি চেয়েছিলাম তোমার একটু বয়সটা হোক, তারপরে সন্তান জন্মগ্রহণ করলে কোনো সমস্যা হবে না, এর মধ্যেও তোমাদের সব ইচ্ছা পূরণও হবে।
পারিনি আর
সব কথা ভেবেই আমি তোমাকে সন্তান নিতে নিষেধ করেছিলাম।
এসব এই
দিন আমি আমার শাশুড়ির মুখে তাকিয়েছিলাম, কিভাবে আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিব।
কিভাবে সবাই
সবাইকে আমার মতামত জানালেও কেউ আমার মতামতের পাত্তাও দেয়নি।
আমার
বাবা বলল, এমনিতেও আমি তোমার জন্য অন্য একটা পাত্র দেখেছিলাম, তুই যদি আবারও ওই বাড়িতে ফিরে যাস তাহলে তো তোর জন্যই সুবিধা হবে।
তুই লেখা
লেখাপড়ার জন্য আমার বড় ভাসুর জাপানে গেছে।
কথা
কথা ছিল আমার স্বামীকেও আমার ভাসুর জাপানে নিয়ে যাবে, কিন্তু আমরা পালিয়ে বিয়ে করার জন্য আমার ভাসুরের আগে আমার স্বামীর বিয়ে হয়।
কিন্তু এক
একটা পর্যায়ে আমার বড় ভাসুরের সাথে আমাকে আলাদা করে কথা বলতে হয়।
উনি
আমাকে বললেন, আমাদের এই বিয়েতে তোমার কি কোনো মতামত নেই?
আমি
আমি বললাম, একজন বিধবাকে বিয়ে করতে আপনি কিভাবে মতামত সম্মতি দিলেন?
তার
তারপর তিনি আমাকে বললেন, আমি তোমাকে বিয়ে করছি শুধুমাত্র আমার মায়ের ইচ্ছে, কারণ আমার মা তোমাকে অনেক ভালোবাসে।
কারণ তাছাড়াও
তাছাড়াও আপনি তো সাফরিনকেও অনেক ভালোবাসতেন, সাফরিনের মায়ের প্রতি আপনারও কিছু দায়িত্ব রয়েছে।
তাই তাছাড়া
তাছাড়া আপনি আমাকে গ্রহণ করতে চাইলে গ্রহণ করতে পারেন, আর না চাইলে না করতেও পারেন।
এর
এরপর আমি আমার ভাসুরের কথায় বিয়েতে রাজি হই। আজ আমাদের বিয়ে। আমার শাশুড়ি মা আমাকে নিতে আসলেন, আমাকে নাকি পরীর মতো লাগতেছে, তার ঘরের মেয়ে ঘরে ফিরছে এ কথা বলে তিনি আমাকে জড়িয়ে ধরেন।
আজ আমাদের
আমাদের পরিকল্পনার বাইরেও উপরওয়ালা আমাদের জন্য অনেক কিছুই ঠিক করে রাখেন, এটাই বুঝি আমার ভাগ্যে ছিল। তবে এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। এটা হলো এক আপুর জীবনের কাহিনী।
সবাই
সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।